শয়তান কখন থেকে আমাদের শত্রু হিসেবে প্রমাণিত হলো? সে কখন থেকে আমাদের শত্রু হয়ে গেল? এর সংক্ষেপে উত্তর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে সূরাতুল আরাফের 11 নম্বর আয়াত আল্লাহ বলেন, আদমকে পরিপূর্ণ যখন আমি সৃষ্টি করে আত্মা প্রদান করলাম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, উসজুদু লি আদম, তোমরা সবাই আমার হুকুম পালন করতে আদমকে সেজদা করো। এটা মূলত আদমকে সেজদা নয়, আল্লাহর আদেশ পালন করা উদ্দেশ্য। ফাসাজাদু, সমস্ত ফেরেশতাগণ মুহূর্তের মধ্যে আদমকে সেজদা করলেন, একটি সেজদা। ইল্লা ইবলিস, ইবলিস কিন্তু মাথা নত করে নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আমি যখন তোমাকে আদেশ করলাম তখন কোন জিনিস সে আদেশ পালন করতে তোমাকে বাধা করলো, কোন জিনিস আমার আদেশ পালন করতে তোমাকে নিষেধ করলো? এখন শয়তান যুক্তি দিয়ে আল্লাহকে বুঝাইতেছে, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আপনি কি হিকমত বুঝেন না? আপনি আমাকে সৃষ্টি করলেন আগুন দিয়ে, আর আগুনের বৈশিষ্ট্য হলো উপরে যাওয়া, আর আদমকে সৃষ্টি করলেন মাটি দিয়ে, মাটির বৈশিষ্ট্য নিচে থাকা। তো সেজদা তো আদম আমাকে করবে, আমি কেন আদমকে সেজদা করব? সে যুক্তি দিয়ে ইসলাম মানার চেষ্টা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যুক্তির নাম তো ইসলাম নয়। কোরআন এবং হাদিসে যা বর্ণিত আছে চোখ বন্ধ করে বিশ্বাস করে পালন করার নাম হলো ইসলাম, ঈমান। ক্বালা ফাহবিত মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ বললেন, আমার আদেশ পালন করো নাই, তুমি মলউন, অভিশপ্ত, অবাঞ্ছিত, যাও এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে বাহির হয়ে যাও, জান্নাতে আমার থাকতে পারবে না। এই জান্নাত আমি আদর্শ বান্দাদের জন্য সৃষ্টি করলাম, তোমার মতো অবাধ্য গোলামের জন্য আমার জান্নাত আমি সৃষ্টি করে নাই। ফাহবিত মিনহা, এখান থেকে তুমি বাইর হয়ে যাও।